আসসালামু আলাইকুম। আপনারা আমার সন্তানকে ননির পুতুল তৈরি না করে চেষ্টা করুন প্রত্যেকটা পরিবেশে, প্রত্যেকটা অবস্থায় সে যেন নিজেকে মানানসইভাবে তুলতে পারে। আপনার ছেলে হোক অথবা আপনার মেয়ে হোক, তাকে অতি জরুরি ভিত্তিতে আমরা যে কোনো পরিবেশে মানানসই করে তোলাটাই আমাদের জন্য প্রয়োজন। উদাহরণস্বরূপ ছোট্ট একটি গল্প বলতে চাই। সতীনের ছেলেকে সবসময় মা তার কোলে রাখে আর নিজের সন্তানকে সে সবসময় মাটিতে রাখে। নিজের সন্তানকে মাটিতে রেখে সবসময় অবহেলায় অনাদরে রাখার কারণে পাড়া প্রতিবেশীরা সবাই বলা শুরু করলো যে দেখো, সতীনের ছেলেটাকে এত মায়া করে মা তার কোলে করে সবসময় রাখে, আর নিজের ছেলেকে সে একদম মাটিতে অবহেলা এবং অযত্নে রেখে বড় করে তুলতেছে। চতুর্দিক থেকে বাহবা আসতেছে। কোনো একদিন এই মহিলার খুব আপনজন সে নিজেও বলল, এটা তুই কি করিস, তোর ছেলেকে এরকম অবহেলা এবং অযত্নে রাখিস আর নিজের সতীনের ছেলেকে তুই সবসময় কুলে রাখিস, বিষয়টা কি? তখন সেই মহিলা বলা শুরু করলো, বলতে শুরু করলো, দেখো আমি আমার সতীনের ছেলেকে সবসময় কুলে রেখে তাকে আমি অথর্ব, অকর্মা এবং একটা নিষ্ক্রিয় মানুষ হিসাবে তৈরি করতে চাই, আর আমার ছেলেকে কুলে না নিয়ে সবসময় তাকে পৃথিবীর প্রকৃতির সাথে, ঝড় ঝঞ্ঝাটের সাথে এবং সবসময় তাকে প্রতিকূল পরিবেশের সাথে মানানসই করে তোলার জন্য রীতিমতো একটা সৈনিক হিসাবে নিজেকে জীবন যুদ্ধে গড়ে তোলার জন্য আমি তাকে এরকমভাবে তৈরি করতেছি। আজকে এই গল্পের মাধ্যমে বোঝা যাচ্ছে আমরাও যারা আমাদের সন্তানকে অতি মহব্বতের কারণে বিভিন্নভাবে তাকে আমরা বেড়ে উঠতে সহায়তা করি, এই প্রাকৃতিকতার সাথে মোকাবেলা না করে তাকে আমরা ননির পুতুল হিসাবে গড়ে তুলি, এটা আমাদের জন্য একান্তই বাঞ্ছনীয় নয়। আমরা চাই সব সময় সর্বাবস্থায় আপনার আমার সন্তান যেন পৃথিবীতে একটি মনে করতে পারেন যে পৃথিবীটা হচ্ছে একটি সংগ্রামের জায়গা, এই সংগ্রামের জায়গা থেকে যেন সে সংগ্রাম করে নিজেকে টিকে রাখতে পারে, নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। এই হিসাবে আমরা আমাদের সন্তানদেরকে ননির পুতুল হিসাবে তৈরি না করে আমরা চেষ্টা করি সবসময় তাদেরকে প্রকৃত একটা মানুষ রূপে গড়ে তোলার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।